নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো চিকেন পাকোড়া। এই চিকেন পাকোড়ার মধ্যে আমি এমন কিছু জিনিস দিয়ে বানাবো, আপনারা বানালে খেতে হবে পুরো অনুষ্ঠান বাড়ির মতো। রেসিপিটি খুবই সহজ, তাহলে দেখুন। এখানে আমি নিয়েছি আদা, রসুন, গোলমরিচ, নিয়েছি 3টে পেঁয়াজ কুচিয়ে, নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নিয়েছি পুদিনা। এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। চিকেনগুলোকে দেখুন খুব ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর আমি যে মশলাটা মিক্সিতে পেস্ট করে নিলাম সেই মশলাটা সবটা এর মধ্যে দিয়ে দেব। চিকেনের পিসগুলো পুরো অনুষ্ঠান বাড়িতে যেমন ছোট ছোট করে ঠিক তেমনভাবেই দোকান থেকে আমি কেটে এনেছি। এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব ভিনিগার, 1 স্পুন মতো ভিনিগার আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিলাম 1 স্পুন সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মশলাটাকে চিকেনের সঙ্গে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিতে ভুলে গেছি, তাই এখন দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি। আপনারা যদি না দিতে চান তাহলে অ্যাভয়েড করবেন। হলুদ গুঁড়ো চিকেন পাকোড়ায় সাধারণত দেয় না, আমি সামান্য একটু দিলাম। এরপর দেখুন আমি 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি। তারপর ফ্রিজ থেকে বার করে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন ছোট হাতার 2 হাতা ময়দা। ফ্রিজে নর্মাল ফ্রিজেই রাখবেন, ডিপ ফ্রিজে রাখবেন না। দিয়ে দেব ছোট হাতার 2 হাতা অ্যারারুট। এরপর এর মধ্যে দিয়ে দেব বেসন। বেসনটাও আমি 2 হাতা দিয়ে দিলাম। খুব ভালো করে আগে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটা ডিম ভেঙেও দিতে পারেন, তবে ডিম না দিলেও এটা খেতে ভালো লাগে। আমি ভালো করে মাখিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে খুব ঘন করে মাখিয়ে নেব, আমরা পেঁয়াজি বানানোর সময় যেমন বানাই। এর মধ্যে খুবই সামান্য আমি খাবার সোডা দিয়েছি 1 পিঞ্চ। এটা আমার অফ ক্যামেরায় হয়ে গেছে, আপনাদের বাড়িতে থাকলে দেবেন, না থাকলে দেবেন না, না দিলেও কোনো অসুবিধা নেই। তেল দিয়েছি আমি গ্যাসে আগে থেকেই কড়াই সাদা তেল গরম করে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে ছোট ছোট চিকেনের পিসগুলো দিয়ে দেব।
আপনারা বাড়িতে এইভাবে একবার চিকেন পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন। আমি পুদিনা পাতা দিয়েছি, আপনাদের বাড়িতে ধনে পাতা থাকলে এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবেন, আর পুদিনা পাতা যদি না থাকে তাহলে শুধু ধনে পাতা দেবেন। দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে এইভাবে বানাবেন, দেখবেন চিকেন পাকোড়ার স্বাদ কতটা ভালো লাগে। দেখুন, বেশ কিছুক্ষণ আমি এইভাবে চিকেনগুলোকে দিয়ে একটু রেখে তারপর আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে ভেতরটা কাঁচা থাকার সম্ভাবনা থাকে, তাই মিডিয়াম ফ্লেমেই ভাজবেন। একটু সময় নিয়ে পাকোড়াটা ভাজবেন, তাহলে ভেতরটা দেখবেন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখুন, পাকোড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, পাকোড়ার গায়ে সুন্দর কালার এসে গেছে। পাকোড়াগুলোকে আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তেল ঝরিয়ে পাকোড়াগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি চিকেন পাকোড়াগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও। দেখুন, এগুলোকেও আমি ভেজে নিয়েছি, ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। সব পাকোড়াগুলোকে আমি দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে।